আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ধামরাই থানা রোডে একটি কাজ করতে আসছি। এই বাসার লাইনে পানি আসে, ওনাদের গ্যাস লাইন লিক আছে। তো পানি থাকার কারণে ওনাদের চুলা জ্বলতেছে না। আজকে প্রায় 5-6 মাস ধরে ওনাদের চুলা জ্বলতেছে না। আমি এখানে চুলাটিকে খুলে এখানে একটি পাইপ লাগিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি ফু দিব, যেহেতু দিক দিয়ে যে লাইনটা আমরা যে আগে যে মাটি খুঁজে লাইনটা বের করেছি সেখান থেকে যেন পানিটা বের হয়। আমরা লাইনটি খোলার পরে সেখানে দিয়ে অনেক পানি বের হয়েছে। তো এখন আমরা এটাকে খুলে রাখবো। এর আগে আমরা আমাদের এই যে রাইজারটি আছে, এই রাইজারটিকে আমরা চেঞ্জ করে দেবো। এই রাইজারটিতে অনেক ফুটাটি অনেক ছোট, যে কারণে আমাদের চুলা গ্যাস আসে না। লাইনে পানি থাকার কারণে অনেক সময় লাইনে আমাদের গ্যাস আসে না। তো সেজন্য আমরা এখানে একটা মেশিন লাগাবো। আমাদের রাইজারটিকে আমরা চেঞ্জ করে নেব। এখানে আমরা কোরিয়ান মাথা লাগাবো, অরিজিনাল যে কোরিয়ান মাথা, এটা হলো আমরা রেগুলেটর। এটাকে আমি খুলে নিয়েছি। এখানে রেগুলেটর লাগানোর উদ্দেশ্য হলো এটি, আমরা এখানে একটি মেশিন লাগাবো। তো মেশিন লাগালে যেহেতু লাইনে আমাদের পানি আছে, আমাদের রাইজারটি ফিটিং করা হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে পানিগুলো বের করব। এখান দিয়ে শাবল দিয়ে আমরা জার দিয়ে নিয়েছি, এটা মাটিটা খুদে দেখেন পানি কীভাবে আসতেছে। আমরা ওই পাশ দিয়ে ফু দিতেছি একজনে, আর এখান দিয়ে আমরা শাবল দিয়ে চাতা দিয়ে ধরেছি। দেখেন কীভাবে এখান থেকে পানিগুলো বের হচ্ছে। তো যা পানি ছিল তা বের করে নিয়েছি। এখন আমরা এখানে পাইপগুলোকে আবার ফিটিং করব। যদি আপনাদের কারো বাসায় দেখা গেল লাইনে পানি আসে, তাহলে আপনারা এই কাজটি করতে পারেন। আর যদি না বুঝেন তাহলে আমার এখানে ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমি এখানে পাইপগুলো আগে সোজা করে নিচ্ছি, যেহেতু আমরা এটা ব্যাকা করে নিয়েছিলাম, এটাকে আমরা সোজা করে নিচ্ছি। এখন আমি আগে যে পাইপটা ছিল সেই পাইপটিকে এখানে ফিটিং করব। এখানে আমাদের মোটামুটি প্রায় ভালোই অ্যামাউন্ট খরচ হয়েছে। ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি। ওনাদের এখানে মোটামুটি আজকে 5 মাসের প্লাস, 5 মাসের উপরে হয়েছে ওনারা গ্যাস পাচ্ছে না। তো ওনারা ঠিকই বিল দিচ্ছে। এর মধ্যে তো অফিস থেকে লোক নিয়ে এসেছিলো, আসার পর ওনারা আসছে, আইসা শুধু পানিটা বের করে দিয়ে যায়। তো বের করে দেওয়া যাওয়ার পরে মোটামুটি দু একদিন ভালো চলে, তারপরে আবার নষ্ট হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, পানি আসে না। তো সেজন্য আমাদের সাথে যোগাযোগ করেছে ওনারা, আমার ইউটিউব দেখে ওনারা আমার সাথে যোগাযোগ করেছে। দেখেন এখানে আমাদের পাইপটি মোটামুটি ফিটিং হয়ে গিয়েছে। এখন আমরা এখানে আমাদের যে রাইজারটি ফিটিং করেছি, এই রাইজারটি আমরা এখন ফিটিং করব। আরেকটা বিষয়, এই রাইজারটি ফিটিং করার সাথে সাথে আমরা এখানে একটি কাজ করছি, যখন আমাদের লাইনে পানি আসবে সেটা বের করতে পারি। দেখেন লাইনে একদমই গ্যাস নাই, একদমই মোটামুটি গ্যাস নেই। আমি যেহেতু কান দিয়ে চেক করেছি মোটেও গ্যাস নেই। তো এখন আমরা এখানে কী করতেছি, রাইজারটা ফিটিং করতেছি। যে জিনিসটা বলতেছি সেটা হলো, এখানে আমাদের দুইটা পয়েন্ট করা হয়েছে। একটি হলো আপনার রাত্রে যখন গ্যাস পানি আসবে তখন আমরা কী করতে হবে, এখান দিয়ে একটা লাইন যে আছে লাইনটি ছেড়ে তখন এখান থেকে পানিটা বের করতে হবে। আরেকটি চাবি দেওয়া আছে লাইনটা বন্ধ করে রাখার জন্য। এর কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের যে লাইন, আমাদের এই গ্যাস যখন আসে, ফুল গ্যাস আসে, তখন পানিগুলো কী করে আমাদের যে ডেলিভারি লাইনটা আছে সেখান থেকে চলে যায়। আমাদের যে বাসা বাড়িতে যে লাইনটা ঢুকছে সেই বাড়িতে সেটাতে পানিতে ফুল হয়ে থাকে। তো লাইনে যদি অল্প পরিমাণে গ্যাস থাকে তখন দেখা যায় কি গ্যাসটা আসে না। আবার অনেকে আমাকে ফোন দেয় বলে আমাদের চুলা পানি আসে। তো পানি থাকার কারণে কী হয়, আমাদের চুলায় গ্যাস আসে না, তো চুলা জ্বলে না, কিন্তু লাইনে কিছু পরিমাণ গ্যাস থাকে, আমরা অনেকেই তা জানি না, বুঝি না। তো যদি আপনারা এই কাজটি করেন তাহলে আশা করি আপনাদের চুলা জ্বলবে। দেখেন এখানে আমাদের রাইজারটা ফিটিং করতেছি, রাইজারটাকে ভালো মতো ফিটিং করে নিতে হবে। যদি কারো কিছু জানার থাকে তাহলে ডিসক্রিপশনে আমার যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকাতে এবং ঢাকার বাইরে যেখানেই হোক আমরা যে কাজ করে থাকি। আর আমাদের যে পাকিস্তানি মেশিনটি আছে গ্যাস কম্প্রেসার, সেটি আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, cash on delivery. Sundarban courier সার্ভিসের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আমাদের কাছ থেকে মেশিনটি নিয়েছেন, তো যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে মেশিনটি কীরকম। আমাদের একটি মেশিনে 10টি চুলা জ্বলতেছে, আবার একটি মেশিন দিয়ে আমরা একটি চুলা কাজ করতেছি। অনেক কিছু কিছু রেস্টুরেন্টে এই আমাদের মেশিনটা কাজ করতেছে। দেখেন এই যে চাবিটা আছে, এই চাবিটা দিয়ে রাত্রেবেলা যখন আপনার ফুল গ্যাস আসবে তখন কি করবেন, চাবিটা ছেড়ে দিবেন এবং ওই লাইনটা বন্ধ করে দিবেন। এর কারণটি হচ্ছে এখান থেকে পানি বের হবে, আর ওই পাশটা বন্ধ করার উদ্দেশ্য হলো এইটাই, যাতে আমাদের এখানে যে পানিটা আছে ওই পানিটা যেন ওদিক না যায়, আমাদের ডেলিভারি লাইনে যে পানি না যায়। এটা বন্ধ করে দিবেন আর এটা ছেড়ে দিবেন, এটাকে এইভাবে ছেড়ে দিবেন যখন আপনি রান্না বাড়া করবেন তখন। আর বেশিরভাগই রান্না বাড়া শেষ হলে পরে চাবিটা বন্ধ করে রাখবেন। এর কারণ হচ্ছে যাতে পানিটা আমাদের দিক না যায়। দেখেন এখানে যে লাইনটা আছে এখানে যে পানিটা আমাদের না যায় সেজন্য এই চাবিটা বন্ধ রাখতে হবে। আমাদের কাজটি হয়ে গিয়েছে, এখন আমরা এটা মাটিতে বন্ধ করে দিব। দেখেন আমরা এখানে এসে মেশিন ফিটিং করেছি। দেখেন এখন আমাদের চুলায় গ্যাস জ্বলতেছে, আর ওনাদের বাসায় আজকে প্রায় 5-6 মাস ধরে চুলায় টোটালি গ্যাস নাই। তো আমরা মেশিনের মাধ্যমে গ্যাসটা নিয়ে আসতেছি, আনার পরে এখন আমাদের চুলাটা জ্বলতেছে। আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে।